হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমি সুস্মিতা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। অনেক দিন পরে আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে আরও একটি নতুন ব্লগ নিয়ে বন্ধুরা। তো আজ হলো রথযাত্রা, সেই জন্যই সবাই মিলে বাড়ি থেকে রেডি হয়ে চলে এসেছি রথ দেখতে। আর এই তো এখানে রথটা মাসির বাড়িতেই রাখা হয়েছে। আমরা যেহেতু রথ দেখার জন্য এসেছি, সেই জন্য প্রথমে রথ দর্শন করে নিলাম বন্ধুরা। আর এই তো দেখতে পাচ্ছ ছোট্ট সোনা দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব সুন্দরভাবে পর্যবেক্ষণ করছে রথটা কি করে সাজানো হয়েছে সেসব। আর তারপরে আমরা মেলায় প্রবেশ করলাম। তো পুরো রাস্তায় তো আজকে মেলা বসেছে বন্ধুরা, তো সে সমস্তই আমরা এখন ঘুরে ঘুরে দেখছি তো কি কি কেনাকাটা করা যায়, খাওয়া যায়। তো আজকে বন্ধুরা আমরা খাবার জিনিসই সব নিয়ে নিচ্ছি, তো বাড়ি গিয়ে যাতে আর খাবার করতে না হয়। আর রথ দেখতে গেলে তো পাঁপড় ভাজা খেতেই হয়, সেই জন্য পাঁপড় ভাজাও খেয়ে নিলাম। আর আজ হলো বন্ধুরা 2 দিন পরে, তো আজকে আমরা এসেছি আমাদের শহরে যে ইস্কন মন্দিরটা স্থাপিত করা হয় প্রত্যেক বছর, সেখানে পল্লিশ্রী ৮৬ মাঠে। তো সেখানে এসে এই তো দেখো এই মন্দিরটা আমরা দর্শন করে নিচ্ছি। আর তারপরে লম্বা লাইনে দাঁড়িয়ে পড়েছি, এখানে অনেক কিছু প্রোগ্রাম চলছে, সে সমস্ত লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। ভেতরেও প্রবেশ করেছিলাম। আর মেয়েরা তো ওখানে কৃষ্ণর আদলে যে জগন্নাথ মূর্তিটা আছে সেখানে ছবিটা তুলে নিল। আর তারপরে আমরা এখানে এসে প্রোগ্রামগুলো দেখছি। আর লম্বা লাইনে দাঁড়িয়ে খিচুড়ি প্রসাদ পাওয়ার অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছি। প্রসাদ খেয়ে নেওয়ার পরে আমরা রাস্তায় চলে এসেছি। আর দেখতে পাচ্ছ তিনটে রথই কি সুন্দরভাবে রাস্তায় রাখা হয়েছে। উল্টো রথের দিন এগুলিতে করে আবারও মাসির বাড়ি থেকে জগন্নাথ দেবরা যথাস্থানে অর্থাৎ নিজের বাড়িতেই ফিরে যাবেন।